আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো দেখো, আজকে আরাফকে নিয়ে পার্কে চলে আসছি। আরাফ আজকে কি খেলতেছে তোমাদেরকে দেখাচ্ছি। আরাফ, তুমি কি খেলো? এটা এটা অনেক মজা। এটা হচ্ছে মিলানো। তো আরাফে মিলানোগুলো খেলতেছে। আরাফ খুব বেশি এনজয় করতেছে। এই পার্কটা অনেক বেশি আসা হয় না, অনেক কম কম আসে, কিন্তু আরাফ অনেক বেশি এনজয় করে এই পার্কটা আসলে। এই যে দেখো আরাফ কি করে, আরাফ কি করে, এই যে আরাফ এটাতে খেলে। পুরো পার্কটা তোমাদেরকে দেখাই, অনেক সুন্দর পার্ক। দেখো কত সুন্দর একটা পার্ক, কত মানুষ দেখেছো, অনেক সুন্দর পার্ক, অনেক মানুষ এখানে। এই যে একটা বাবু, এই বাবুটাও খেলতেছে আরাফের মতো। এগুলো ধরে, এগুলো ধরে, এই যে আরাফ খেলে, আরাফ এগুলো ধরে, এগুলো ধরে। দেখেছো আরাফ কি খেলে? এই যে আরো বাবুরা এখানে, সব বাবুদের মেলা এখানে। এই যে বাবু, জি মাম্মা এখানে আসছো? হ্যাঁ, আরাফ বলতেছে মাম্মা আসো, এখানে আসো। ওকে, দেখছি তো মাম্মা। চলো আজমির, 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 দুজনে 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 লাইগা যায়। আরাফ পয়সা দুষ্ট করো কেন তুমি? মারছো কেন ওকে? এটা দাও, তুমি এটা দাও, ধরো, এটা ধরো, এটা ধরো। ওয়াও, দেখো এটা কিভাবে ঘুরে, আরাফ এটাকে কিভাবে ঘুরায় দেখো, ওই দেখো কিভাবে ঘুরতেছে। ছোট্ট বন্ধুরা দেখো, দেখো কি দুজনে মিলে খেলো, দুজনে মিলে, দুজনে মিলে, দুজনে মিলে, হ্যাঁ দুজনে মিলে খেলতে হয়, হ্যাঁ ওকে, দুজনে মিলে, দুজনে মিলে। এই যে দেখি আমরা এটা দেখি, এই যে দেখো এটা কিভাবে চলে। ওয়াও ওয়াও, দেখো এগুলো কিভাবে ঘুরে, আর আপনি এগুলো দেখতে পারে। ঘুরো ওইভাবে কিভাবে। আজমির ওটা খেলে, তুমি এটা খেলো। ওকে ওকে, লাইগা যায় মিনিটের মধ্যে। দেখেছো কিভাবে খেলে আরাফ? আরাফ কিন্তু লক্ষ্মী আছে। লক্ষ্মী তুমি অনেক লক্ষ্মী। এই যে শিফলা, এখানে অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ এখানে সবাই আসছে বাচ্চাদের নিয়ে খেলার জন্য। বিশাল পার্ক এটা। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আরাফ এখানে আসো, দেখো আজমি কি করে। তোমাদের আরেকটা অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে আসবো। আজকের মতো এই পর্যন্তই, তোমরা ভালো থেকো। আর আরাফের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।